জিনিয়া আম্মু স্কুল যাবা না?
কি? হ, রেডি হয়ে যাচ্ছি।
তো খাবার খাবারের সময় হয়ে গেছে, তো খাও।
এই যে আম্মু রান্না হচ্ছে তো শেষের দিকে প্রায়।
কিন্তু সবকিছু ঠিক আছে, কিন্তু তোমার জন্য আজকে একটা মন্দ খাবারের আয়োজন করা হয়েছে। খাবারটা কি খুব একটা মজার খাবার কিন্তু।
মন্দ খাবার আবার মজারও খাবার, তাই আবার কিসের খাবার?
হুম,
কেমন কি মন্দ খাবার গো আমাকে না কও তো?
খালেই বুঝবার পাবা খুব মন্দর খাবার। চলো খাই।
আমার সাথে আজকে সকালবেলা কি শুরু হবার হলেছে কও তো? আব্বু করছে মন্দ খাবার ভালো খাবার, তুমি আবার করছো সেই মন্দ খাবার। কি মন্দ খাবার? খাবারের নামটা তো
তুমি ইনকা করছো কিসের জন্য? তাড়াতাড়ি খাইয়ে স্কুলে যাওয়ার পাও না? তোমার স্কুলে টাইম হয়নি? এতক্ষণ লাগে তোমার খাবার রেডি করে দিতে।
খাবার তো এডি আছে, খাবার করছি তো আমি।
তাড়াতাড়ি লাও
খুব একটা স্বাদের মন্দ খাবার হয়েছে।
জিনিয়া, তাড়াতাড়ি লাও।
আসো।
কে জিনিয়া, কি হলো?
সকালবেলা উঠে তোমাকে কথা শুনে তো আমি টেনশনে পড়ে গেছি, আমার মাথা সব গোল পেকে গেছে।
টেনশনের কোনো কারণ নাই, খাও, চট করে স্কুল চলে যাও।
খাবো তো খাবো, তোমরা বলেছ মন্দ খাবার আবার স্বাদেরও খাবার।
ওই দেখো, ওই দেখো তোমার খাবার তোমার জন্য অপেক্ষা করতেছে।
এই দেখো,
তোমরা জানো তারপরে কিসব করে বাড়িতে রাঁধছো, বাইরে রাঁধিছে, ওটা আমি খাইনি।
করলা ভর্তা, আলু ভর্তা,
আলু ভর্তা তো প্রিয়, কিন্তু করলা ভর্তা তো আমি খাইনি।
এগুলা না খেলে এই দুটো দিয়ে খাইও।
তাই তো করছি, গাছের পাকা করলা গুলো কই গেল? এটাও নাই, খালি কাঁচাগুলো তুলে আছে।
কলা ভর্তা সেই স্বাদ বাবা, চলো খাওয়া হোক।
কি আর কর্ম, যেটা করছো সেটা দিয়ে তো খেয়ে যাওয়া লাগবে, যেহেতু স্কুলের সময় হয়ে যাচ্ছে।
শোনো, আমার কোনো দোষ নাই। তোমার আব্বু কছে যে আজ করলা ভর্তা করে গরম ভাতের সাথে খামু, ওই জন্য আমি করছি।
আমি জানি তো এটা আব্বুর কাম ছাড়া আর কারো কামই লয়, এটা আব্বুই করতে পারে একমাত্র। কারণ
তাড়াতাড়ি দেও না কে তুমি, কতক্ষণ অত কথা বলতেছো কি জন্য? খাবার দিবার পাও না?
খাবার তো দেবো, চলো।
চলো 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 চলো, যেহেতু আজকে আব্বু আমার জন্য করলা ভর্তা করেছে, আজকে আব্বুকে আমি কোনো ভর্তা দিয়ে ভাত খাওয়া দেবো না, এই মরিচ ডলা আর মরিচ ছানা দিয়ে ভাত খাবার দেবো। দেখো আমি,
আর করলা ভর্তা দিয়ে
ঠিক আছে, সমস্যা নাই, আমার তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ আসো।
আমি তো করলা ভর্তা মনে করো, করলা ভর্তা, করলা ভাজি, আলু ভর্তা, ডাল, এগুলো তো আমার খুব প্রিয়।
ঠিক কথা কছো, তোমার খাবার দিয়ে কোনো লাভ নাই, কারণ তুমি এলে মজা করে খাও, তোমার প্রিয় খাবার।
হ্যাঁ, আমার সেই মজার খাবার এগুলো, আমি চুটকে চুটকে খাই।
কি নিয়ে যাও, ভাত দিলে না নাও।
হুম, ওরে
আমরা সকলেই খাটনি করে খাবো, আর তুমি খালি তৈরত খাবা। আজকে আম্মু তোমার তৈরত খাবাই গেছে।
শোনো, মাঝে মাঝে তোমার আম্মুর হেল্পারি করা লাগে, হেল্পারি না করলে তো হয় না, খাবারের স্বাদ পাওয়া যায় না, বোঝো নি?
হ্যাঁ হ্যাঁ, হেল্প আইলাই তা কওটা হেল্প করিচ্ছি না, আমার করে কাজ করে লিচ্ছে, সেটা কও।
হেল্পারি হেল্পারি।
তো গাইস রান্না বান্না শেষ হলে কিন্তু আমরা সকলে ইঙ্গে করে কাম করে একসাথে। দেখেন আব্বু পাতি নিয়ে যাচ্ছে, এর আগে আমিও নিয়ে গেছি কয়েকটা, আর আম্মু এক হাতে এত কিছু জিনিস নিয়ে যাচ্ছে।